বগুড়া শহরের নারুল এলাকা থেকে একই পরিবারের পাঁচ শিশুসহ নি*খোঁজ সাতজনকে রাঙ্গামাটি থেকে উদ্ধার করা হয়েছে। রাঙ্গামাটি ডিবি পুলিশের সহযোগিতায় অভিযান চালিয়ে পিবিআই এর সদস্যরা তাদেরকে উদ্ধার করে বগুড়ায় নিয়ে আসে। উদ্ধার হওয়া পরিবারের সদস্যরা হল লালমনিরহাটের খোঁচাবাড়ি এলাকার ফাতেমা বেগম, তার ছেলে বিক্রম আলী, ছোট মেয়ে রুনা খাতুন, বড় মেয়ে রুনি বেগম, তার নাতি বৃষ্টি খাতুন, তার নাতনি বৃষ্টি খাতুন, যমজ নাতি হাসান ও হোসেন। উদ্ধার হওয়া পরিবারের সদস্য ফাতেমা সহ অন্যরা বলেন, স্বামীর নির্যাতন সহ্য করতে না পেরে এবং ঋ'ণের টাকা পরিশোধ করতে ব্যর্থ হয়ে চাপের মুখে ফাতেমা ও তার পরিবারের সাত সদস্যকে নিয়ে রাঙ্গামাটিতে আত্মগোপন করেছিল।
আমার স্বামীও সে অত্যাচার করে, ছেলেও করে, আমার জামাইও করে। দিবে যদি টাকা চায় তাহলে ভালো, না দেওয়ার পেলে কালো। আমার সেই আজ থেকে মনে করেন সাত আট বছর থেকে আমার সাথে কোনো ইয়ে নাই। আমার টাকা নিব, আমার খাইবো, আমার করবো, আমার সাথে থাকবো না। এলের অত্যাচার আমি চলে গেছি। এই মুখে বাড়িতেও গেছি, আজ থেকে মনে করেন সাত মাস আগেও গেছি। আমার মা, আমার বাপ তো নাই, আমার চাচারা বুঝে। আমার চাচা মনে করেন বিডিপি আছে, ভাইয়েরা আর্মি, কেউ পুলিশ, কেউ বিডিআর, জায়গায় জায়গায় আছে। আমি সেগুলো ভাই চাচা কাউকেও জানাইনি যে আমি কাইটা খাই। আমার বাপ শোনার পর আমার বাপ আমার টেনশন স্ট্রোক করে মারা গেছে। হায়রে আমার মেয়ে যা মানুষের বাড়িতে কাম করে খায়, এলে টেনশন আমার বাপ মারা গেছে।
স্যার, আমি বলতে চাই মানে যেটুকু আমার সংসারের মগন অভাব অটল, আমি মগন চেষ্টা করি মগন পালার জন্য। এর থেকে কি আমাকে মাসে মাসের বাসায় কি আমাকে চুরি করতে বলতেছেন? আমি তো চুরি করতে পারবো না। যেটুকু আমার স্বার্থ আমি সেটুকুই আমি করবো। এর থেকে কি চাইলে কি বেশি করা যাবে? এর থেকে তো আমার সম্ভব না। আমার যেঙ্কায় ইনকাম সেঙ্কাই আমার মগন ব্যয় করতে হবে।
ভাবিকে কি মানুষ নির্যাতন করে, মারধর করে?
না, আমি এই ধরনের কোনো আমি কখনো ইয়ে করি নাই। বিশ্বাস না হলে তাদের মগন বাবা আছে, তাকে মগন বাবাকে জিজ্ঞেস করতে পারেন, তার মগন বোন আছে, তাকেও জিজ্ঞেস করতে পারেন।
কাজের ব্যবস্থা করে দেয়, তাহলে যেন আমি আমার দুইটা বাচ্চা আছে, আমি চাই যে আমি ভালোভাবে লেখাপড়া করাইতে, আমার এটা ইচ্ছা। কিন্তু আমার স্বামী সেই ইচ্ছাটা পূরণ করে না। আমি আমার মেয়ে যখন আমার মেয়ে যখন আট আট মাস বয়স, সেই থেকে আমার সমস্যা ওর সাথে, শারীরিক সমস্যা, সব দিকেই সমস্যা। কিন্তু আমি মানে নিচ্ছি যে আমার মেয়ে আছে, মেয়ে আছে, মেয়ে মেয়ে করতে করতে আমার দুইটা যমজ বাচ্চা হলো, তাও আমি মানে নিচ্ছি। কিন্তু ধৈর্য করতে করতে ধৈর্যের সীমা আমার বাইর হয়ে গেছে। সেই জন্য আমি এই জন্য আমি চলে গেছি কাজের জন্য।
চার জুন এ ব্যাপারে খোঁজ নিয়ে ফাতেমার স্বামী আব্দুর রহমান বগুড়া সদর থানার দায়ের করা একটা জিডিতে উল্লেখ করেন, তিনি শহরের নারুলি এলাকার ভাড়া বাসায় বসবাস করেন। তার স্ত্রী ফাতেমা নারুলি পুলিশ ফাঁড়িতে গৃহপরিচারিকা হিসাবে কাজ করত। গত তিন জুন সকাল নটার দিকে ফাতেমা ও তার পরিবারের সাত সদস্য বাড়ি থেকে নিখোঁজ হয়। গ্রামের বাড়ি লালমনিরহাটে খোঁচাবাড়ি এলাকায় যাওয়ার কথা বলে তারা নিখোঁজ হয়।
এই যে নিখোঁজ যে সাত ব্যক্তি, তাদের ব্যক্তিগত মোবাইল তারা সোর্সের মাধ্যমে পেয়ে তথ্য প্রযুক্তির মাধ্যমে আমাদের পিবিআই হেডকোয়ার্টার্স যে চিফ স্যারের নির্দেশনা এবং এলআইসির নির্দেশ মানে তত্ত্বাবধানে বা সহযোগিতায় এই সাতজন ব্যক্তির অবস্থান জানতে পারে যে রাঙ্গামাটি সদর থানা এলাকায়। তার সাব ইন্সপেক্টর নাজমুলের নেতৃত্বে রওনা করে রাঙ্গামাটির উদ্দেশ্যে। তারা পরের দিন সকাল অর্থাৎ আট সাত দুই হাজার চব্বিশ তারিখ সকাল সাড়ে এগারোটার সময় রাঙ্গামাটিতে তারা ইন করে। ইন করার পর রাঙ্গামাটির জেলা পুলিশের যে গোয়েন্দা বিভাগ, যে ডিবি, তাদের সহায়তায় তাৎক্ষণিকভাবে পাঁচজনকে তারা উদ্ধার করে নিজ হেফাজতে নেয়। পরে অপর দুইজন, তার মা মানে ফাতেমা বেগম অ্যান্ড তার ছেলে, এই দুই দিনকে দুইজন কোথায় ছিল পরে তারা জিজ্ঞাসাবাদ করে, তারা জানতে পারে যে দুইজন কাজের সন্ধানে বের হয়েছে। পরে আমাদের যে সাব ইন্সপেক্টর নাজমুল বিভিন্ন কৌশল করে তাদেরকে কাছে নিয়ে আসে, নিয়ে এসে তাদের হেফাজতে গ্রহণ করে। তারা হচ্ছে অনেক গরিব মানে অভাবী ব্যক্তি। তাদের মানে হোম ডিস্ট্রিক্ট হচ্ছে লালমনিরহাট জেলায় একটা প্রত্যন্ত গ্রামে। তারা দীর্ঘ দশ বছর পূর্বে এখানে এসে বাসা ভাড়া করে এই ফাতেমা তার যে মা, সে এখানে আমাদের যে সদর থানাধীন যে নারুলি ফাঁড়ি, ওখানে সে আয়ার কাজ করত। তার হাজব্যান্ড সে বিভিন্ন এলাকায় আপনার আয়রন ইস্ত্রি মানে কাপড় ইস্ত্রি করে মানে দিন চালায় আর কি। কুরবানি ঈদ গেল, ঈদের আগে থেকে পরিকল্পনা করছে যে এনার এখানে থাকবো না আমরা, আমাদেরকে সবসময় মানসিক টর্চারে রাখে। তখন তারা একটা পরিকল্পনা করে যে তারা রাঙ্গামাটি চলে যাবে। রাঙ্গামাটি কেন যাবে? রাঙ্গামাটি যাওয়ার উদ্দেশ্য হচ্ছে এই যে ফাতেমা বেগম নানার বাড়ি হচ্ছে রাঙ্গামাটি, অ্যান্ড ফাতেমা বেগর বাবা ইতিপূর্বে রাঙ্গামাটি ট্রাক যে আমার দালাল সমিতি যা আছে তার সভাপতি ছিল। ওনার যে মা যে ফাতেমা, ইনি হচ্ছে আপনার একাধিকবার রাঙ্গামাটিতে গিয়েছিল এবং তার রুট জানা আছে। তখন তারা করে কি পরিকল্পনা করে যে তার ছেলে অ্যান্ড আপনার যেটা নাবালক মেয়ে যেটা আর কি রুনা আর দুই ছেলে মানে ইয়া সরি আপনার ছেলেকে নিয়ে চলে যাবে। তখন তার বিবাহিত মেয়ে যে রুলি রুমি, সেও বলে যে মা আমিও যাব, কারণ আমার স্বামীও আমাকে টর্চার মানে শারীরিক মানে মানসিক চাপ সৃষ্টি করে। তখন তারা এই সাতজন মানে স্বামীর মানে ফাতেমার স্বামী অ্যান্ড রুমির স্বামীর অনুমতি ব্যতীত তাদের অগোচরে মনের ক্ষোভে তারা চলে যায় তিন তারিখে।
আট জুন দিনভর রাঙ্গামাটি ডিবি পুলিশ ও পিবিআই এর সদস্যরা অভিযান চালিয়ে তাদের উদ্ধার করে। স্বামীর নির্যাতন সহ্য করতে না পেরে ঋণের টাকা পরিশোধে ব্যর্থ হয়েই চাপের মুখে ফাতেমার পরিবারের সাত সদস্যকে নিয়ে তারা রাঙ্গামাটিতে আত্মগোপন করেছিলেন।